কলকলিঘাট চড়ক মেলায় দর্শনার্থীদের ঢল। অন্যান্য বছরের মতো এবছরও কলকলিঘাট শ্মশান কালীবাড়িতে দিনভরব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠিত হল চড়ক পুজো এবং মেলা। এই চড়ক পুজোকে কেন্দ্র করে সনাতনী ধর্মাবলম্বীদের মধ্যে এক বাড়তি আনন্দ পরিলক্ষিত হয়। চড়ক পুজোর পাশাপাশি বসে মেলাও। বেশ কিছুদিন ধরে চড়ক পুজোর আয়োজকরা বাড়ি বাড়ি গিয়ে শিব দুর্গা নৃত্য প্রদর্শন করে পাশাপাশি চাঁদাও আদায় করেছেন। চড়ক পুজোর মূল আকর্ষণ ছিল কালী নৃত্য, শিব পার্বতী নৃত্য, জীবন্ত সমাধি, অগ্নি নৃত্য এবং মহিষাসুর বধ। চড়ক গাছের চরকায় দড়ি বেঁধে শরীরে বড়শি গেঁথে শিব ভক্তদের ঘোরানো হয়। সব মিলিয়ে বেশ উৎসাহের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে কলকালিঘাট শ্মশান কালীবাড়ির চড়ক পুজো এবং মেলা।
আয়োজন করছি। কলকলিঘাট শ্মশান কালীবাড়ি মণ্ডপর সম্মুখেই নিকটেই পূজা অর। এই পূজাটা ধরেন আপনার 3 বছর তাই চলে, এই বছর 3 বছর পূর্ণ হইল। প্রত্যেক বছর দূর দূর থেকে কীর্তন, আমার চড়ক পূজার ভক্তবৃন্দ হয়, তারপরে চড়কের দলগুলো আনা হয়। এবার আমরা দোলছড়া প্লাস হাফলং মিলে আর বরাক ভ্যালি মিলে, আসাম মিলে দল করছি। এই দলটা এখানে আইয়া চড়ক পূজা ইয়ে করে আর পরিবেশন করে। আর এই চড়ক পূজাটা উপলক্ষ হইলে আমরা গ্রামের সব লোকে মিলিত হইয়া এই চড়ক পূজাটা আমরা আয়োজন করছি সবার ইয়েতে আর সাহায্যে করছি, গ্রামবাসীর সাহায্যে। এই পূজাটা আমরা যেলা মনে ইচ্ছা আর সর্ব যতদিন আমরা বাঁচিয়া আছি ততদিন চলার ইচ্ছা। কারণ মা কালী, শ্মশান কালী মায়ে কি করেন ওটাই আমরা।